শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, তার জন্মদিন ছিল আটাত্তরতম। সেই শেখ হাসিনার জন্মদিনে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তার জুতা নিক্ষেপ করা হচ্ছে তার জন্মদিনে, খুনি হাসিনা বলে স্লোগান দিয়ে দিয়ে। ভেবে দেখুন, একজন মানুষ একসময় দেশ পরিচালনা করেছিল, কি এমন খারাপ কাজ করেছিল, বাজে কাজ করেছিল, তার জন্য তার পরিস্থিতি এই। সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীরা তাকে আজ পরিণতি কী করছে। সো আমি যেটা মনে করি, এখনই আপনাদের শিক্ষা নিতে হবে, সাবধান হতে হবে। সামনের আগামীতে যারা দেশ পরিচালনা করবেন তাদের মাথায় রাখবেন, এখনও স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসরেরা এখনও ভাবছেন যে তাদের নেত্রী এখনও প্রধানমন্ত্রী আছে। এটা আসলে দিবাস্বপ্ন। তারা ভাবছে তারা আবারও ক্ষমতায় আসবে, এটাও দিবাস্বপ্ন। কখনো এই বাংলার মানুষ আর এদিকে ছাড়বে না। দেখুন মেধাবীরা কি করছে। এ হচ্ছে আমাদের মেধাবী শিক্ষার্থীরা, তারা জাস্টিফাই করা শিখেছে। সো আপনারা সবাই সাবধান থাকবেন, সামনে যারা দেশ চালা।